এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
শরীরটাকে কোনো মতে টেনে টুনে ঘরের দিকে এগোতে যাচ্ছিল সারাফ। স্নিগ্ধতা আবারও জাপটে জড়িয়ে ধরে ওকে। সারাফের গায়ের জোর কমে আসে। কামড় লাগানো জায়গাটাতেও দ্বিতীয়বার কামড় বসায় নিজের স্থিতি ধরে রাখতে। স্নিগ্ধতা ওকে জড়িয়ে রেখে বলল,
আজ রাতের কোনো স্মৃতি তোমার মনে থাকবে না সারাফ। জিএইচবি হ্যালুসিনেশন তৈরি করতে জানে। আমি নিজের শরীরে তো অ্যান্টিডোট পুশ করেছি, কিন্তু তুমি নিজেকে ক্ষত বিক্ষত করেও খুব বেশিক্ষণ নিজেকে সামলাতে পারবে না। তুমি নিজেকে আর কষ্ট দিও না প্লিজ।
থুতুর মতো করে রক্ত মুখ থেকে ফেলে দেয় সারাফ। হ্যাসকা টানে স্নিগ্ধতাকে বুক থেকে সরিয়ে দেয় ও। টলমল চাহনিতে আরেক পলক দেখে নেয় স্নিগ্ধতাকে। পা বাড়াতে যাবে, শরীরের সবটুকু শক্তি আকস্মাৎ উবে যায় যেন ওর। সারাফ হাঁটুতে বসে পড়ল। ওর মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। ঝাপসা চোখ জোড়া তুলে তাকালো স্নিগ্ধতার দিকে। অসহায়ের মতো করে হাত বাড়ালো। স্নিগ্ধতা তেমনই স্থির। সারাফ অস্পষ্ট স্বরে বলল,
স্নিগ্ধতা।
শেষ করার আগেই ঢলে পড়ে সারাফ। স্নিগ্ধতা হুড়মুড়িয়ে ওর সামনে মেঝেতে বসে যায়। নিস্তব্ধ সারাফকে বুকে জড়িয়ে নেয়, চুমু দেয় ওর কপালে। জ্ঞানহীন মুখটার দিকে তাকিয়ে এক ফোঁটা অশ্রু ঝরিয়ে বলে,
তোমার প্রেমময় বাহুডোর আমার জায়গা না সারাফ। এই জঘন্য রোগের উপশম হিসেবে তোমার ভালোবাসা নামক ঔষধই আমার ভাগ্যে নেই। আর তুমি হিনা আমার মৃত্যুই শ্রেয়।
সাইফ চেয়ারে বসা অবস্থায় শক্ত হয়ে বসে আছে, আর ওর পায়ের ওপর মাথা রেখে মেঝেতে বসে আছে অগ্নিলা। বেশ কিছুক্ষণ আগে আবারও ফিরেছে ও। সামনে পড়ে থাকা অগ্নিলার মোবাইলে মেসেজ নোটিফিকেশন আসলো একটা। মেসেজে গুরুত্ব না দিয়ে শুধু সময়টা দেখে নিল অগ্নিলা। ভোর পাঁচটা। অগ্নিলা মিনমিনে গলায় বলল,
গত কয়েক মাসে এমন প্রতিটা ভোর আমি তোমার বুকে কাটিয়েছি সাইফ। আর আজ দেখো, তোমাকে আটকে রেখে তোমার পায়ে জায়গা করতে হয়েছে আমাকে।
সাইফ জবাব দিল না। অগ্নিলার চোখের কোনা বেয়ে আবারও জল গড়ায়। এক হাত বাড়িয়ে মোবাইলটা হাতে নেয় ও। সোজা হয়ে বসে, কিন্তু মেসেজটা দেখেই দৃষ্টি প্রসারিত হয় ওর। আবারও চোখ বেয়ে জল গড়ায় টুপটাপ। মাটিতে ঠেস দিয়ে উঠে দাঁড়ালো অগ্নিলা। সাইফ দুবার পলক ফেলে ওকে পরখ করলো। কাঠের তাকের একটায় সাইফের ফোন রাখা, সেটা হাতে নিল অগ্নিলা। তারপর সাইফের সামনে এসে বলল,
তোমায় যেতে হবে?
সাইফ ভ্রু কুঁচকে চাইল। অগ্নিলার কথা বুঝে আসলো না ওর। অগ্নিলা অর্ষের চাহনি উপেক্ষা করে ওর হাতের বাঁধন খুলতে লাগলো। বলল,
একটা কথা জিজ্ঞেস করব, তোমার কি মনে হয় সাইফ, আমার পরিণতি কি?
জেল। তুমি সত্যি লুকিয়েছ ইমুর অন্যায়ে তুমিও জড়িত।
আর ওরা মেয়েগুলোর সাথে যে অন্যায় করেছে, সেটা নিষ্পাপ ছেলেগুলোর হাতে মাদক নামের বিষ তুলে দিয়েছে, এতগুলো পরিবার ধ্বংস করে দিয়েছে, সেটা সেসবে কি হবে?
আইন ওদেরকেও।
সাইফের হাতের শেষ বাঁধনটা সর্বশক্তিতে টান মেরে খুলে ফেলল অগ্নিলা। তীব্র ক্ষোভ নিয়ে চেঁচিয়ে বলল,
আইন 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 কবে কাদের শাস্তি দিয়েছিল সাইফ? কবে আইন পেরেছিল উমর অ্যাক্সিডেন্ট কেসের ভেতরে রেপ কেসকে খুঁজতে? আইন পেরেছিল ইন্সপেক্টর বাকিরের মেয়ের মতো হাজারো মেয়ের সম্মান বাঁচাতে? আইন পেরেছিল ওর মতো শখানেক মেয়ের সুইসাইড আটকাতে? আইন পেরেছিল ওই জানোয়ারদের শাস্তি দিতে? ঠিক এমনটাই গাছাড়া ছিল তোমার আইন সাইফ। কিছুই করতে পারতো না তোমার আইন, কিছুই করতে পারতো না। তোমার আইন প্রমাণ চাই, তাই না সাইফ? ওরা প্রমাণ চাইতো, তবে এই নাও প্রমাণ। উমর করা সাত খুনের কে কি কি পাপ করেছে তার প্রমাণ, হতে চলা বারোতম খুন যে হবে তার কি পাপ তার প্রমাণ। তুমি মুক্ত সাইফ, দেখিয়ে দাও তোমার আইন কি করতে পারে। আমিও দেখতে চাই তোমার আইন কাকে সাজা দেয়, পাপীকে নাকি পাপের বিনাশকারীকে। আমিও দেখতে চাই। Go ahead.
সাইফের বুকে দুহাতে ধাক্কা মেরে নিজেই দুপা পিছিয়ে যায় অগ্নিলা। সাইফ হাত মুঠো করে নিল, দেখল সামনের কাঠের তাকে হ্যান্ডকাপ রাখা আছে একটা। সাত পাঁচ না ভেবে ওটা অগ্নিলার হাতে পরিয়ে দিল ও। তারপর টেনে নিয়ে একটা লোহার খামে আটকে দিল অগ্নিলাকে। অগ্নিলা কিছুক্ষণ হাতের বাঁধনের দিকে চেয়ে থেকে হেসে ফেলল, বলল,
যেই আমি তোমাকে মুক্ত করলাম সেই আমাকে আটকে দিচ্ছ? আমি পালাতাম না সাইফ, পালানোর হলে তোমাকে মুক্ত করতাম না। তবে তুমি আমার পরিণতি জানো না সাইফ, আমি জানি, আর তুমিও তো জানার অধিকার রাখো। তাই বলছি, আমার পরিণতি লক আপ না, আমার পরিণতি আমি তোমার হতে চলা সন্তানের মা। And trust me, I will be the best single mom ever.
সাইফের পা আটকে যায়। আস্তে করে পেছন ফিরে ও জল ভরা চোখে তাকায় অগ্নিলার দিকে। এতক্ষণে ওর চোখে পড়ে বিয়ে উপলক্ষে লাল শাড়ি পরেছিল অগ্নিলা। ওর হাতে চুড়ি, গলায় গহনা, উস্কো খুস্কো চুলের খোপায় নকল ফুলের গাজরা, কপালের বাঁ কোণে একটুখানি কাটা, রক্ত জমে আছে সেখানে। ওকে পেছন ফিরতে দেখে দম নেয় অগ্নিলা।
অধৈর্যের সাথে বলে।
পিছু ফিরো না সাইফ, পিছুটান রেখো না। যে অন্যায়কারীকে শাস্তি না দিয়ে অন্যায় বিধানকারীকে বাধা দেয়, আমি তার দয়া ভালোবাসা কোনোটাই গ্রহণ করব না। তুমি চাইলেও অগ্নিলা আর নীলা হবে না। Do whatever you want.
পানির ছটায় জ্ঞান ফিরে ডক্টর জেনালার। পিট পিটিয়ে চোখ মেলল সে। নিজেকে আবিষ্কার করে এক আবদ্ধ অন্ধকার ঘরের মেঝে পড়ে থাকা অবস্থায় তার বরাবর সামনে দাঁড়ানো এক পুরুষ অবয়ব। তার হাতে থাকা গ্লাসটা থেকে তখনও দুফোঁটা পানি পড়ছে। জেনেলা ক্লান্ত চোখে নিয়ে তার হাত ঘড়িটার দিকে। বড় আকারের ঘড়িটায় তখন সাড়ে পাঁচটা বাজে ভোর। ক্লান্তিতে চোখ বন্ধ করে পেছনের দেয়ালে মাথা ঠেকায় জেনেলা। ওকে শ্রান্ত দেখে সামনের জনের মাথায় আবারও রাগ চেপে বসে। গ্লাসটা ছুঁড়ে মারে সে। মেঝেতে পড়ে সশব্দে ভেঙে যায় ওটা। জেনেলা গুরুত্ব দিল না। লোকটা কিঞ্চিত উবু হলো, বড় শ্বাসে বলল।
তোমার মেয়ে কোথায়?
জেনেলা চোখ তুলে চাইল, কোনো এক চির ভেদ করে আলো ঢুকছে ঘরে, আর সে আলো পড়েছে সামনের জনের মুখে। শক্তপোক্ত চোয়ালের মানুষটার স্বাভাবিক গোলগাল মুখটা অস্বাভাবিকভাবে ভয়ানক দেখাচ্ছে। জেনেলা বিচলিত হলো না, ইংরেজিতে বলল।
উমু মারা গেছে।
এটা তুমিও জানো, আমিও জানি, ও মারা যায়নি।
উমু আমার মেয়ে। ও বেঁচে থাকলে আমার চেয়ে খুশি আর কেউ হতো না, কিন্তু ও বেঁচে নেই। তোমরা মেরে ফেলেছো ওকে।
জেনেলা আবারও দেয়ালে মাথা ঠেকিয়ে চোখ বন্ধ করে নিতে যাচ্ছিল। ওকে এমন শান্তভাবে দেখে শাওনের রাগ তরতরিয়ে বাড়ল। সারাফের বিয়েতে যায়নি ও, হিসেব মেলানোর বাকি ছিল বলে একের পর এক সৌরভ, সবুজ, তারেক, চঞ্চল কেন খুন হলো, কিভাবে হলো, কে মেরেছে ওদের, সব প্রশ্নের উত্তরের প্রয়োজন ছিল ওর। তারেক মারা যাবার আগেই ওকে বলেছিল, ওকে গ্রেপ্তার হবার পর সাইফ ওকে নাজমুলের খুনের যে ছবি দেখিয়েছিল তাতে এমন লকেট ছিল। শাওন চিন্তায় পড়ে যায়। ইমুকে রেপ করে ড্রাগ নিয়ে ওরা টেন্টেই পড়েছিল। পরে অবশ্য খবর পায় অ্যাক্সিডেন্ট করে ইমুর মৃত্যু হয়েছে। যেহেতু অ্যাক্সিডেন্ট কেস, এই নিয়ে বাড়তি কোনো কথা হয়নি। ওরা চারজনও আর গুরুত্ব দেয়নি। ইমুকে ওরা মৃত বলেই জানত, সেখানে খুনগুলো ওই করেছে তা মানতে সময় লাগছিল শাওনের। হন্যে হয়ে ইমুর বাকি সব খবরাখবর খোঁজ করেছে ও, আর সেখান থেকে জানতে পারে ইমু সারাফের পূর্ব পরিচিত। শাওনের ভয় বাড়ে। সারাফ যদি কোনোভাবে এসবে জড়িয়ে থাকে তার মানে ও ওদের ড্রাগ আর হল কাহিনীর সবটাই জেনে গেছে। কিন্তু সেখানেও শাওনের ঠিকঠাক জবাব মেলে না, কারণ সারাফ দেশে ফেরার পর ওর আড়ালে রাখতে হলে অনাচার থামিয়ে দিয়েছিল শাওন।
মোহিনী চঞ্চল সবাইকে সাবধান করেছিল, ড্রাগের লেনদেন ও কমিয়ে দিয়েছিল ও। সবটা জেনে চুপ থাকার মানুষ সারাফ না। ছোট চাচার রেফারেন্সে ইন্সপেক্টর আফজালের সাথেও ওঠবস করেছে শাওন। সিরিয়াল কিলিং কেসে সাইফ যতদূর এগিয়েছিল কাছ থেকে বেশ কিছু জেনেছে, যেখানে স্পষ্টতর প্রতিশোধ স্পৃহা থেকেই এই খুনগুলো করেছে কেউ। সারাফের ভয়ে মাদক লেনদেন আটকে রাখা লস, তারপরও তিন সঙ্গীর নৃশংস মৃত্যু, এরপর ওর নিজের মৃত্যু ঝুঁকি থাকা অস্বাভাবিক কিছু না। সব দিক মিলিয়ে শাওনের মাথার ভেতরটা রো রো করে ওঠে। ডক্টর জেনেলাকে পাকড়াও করাটাই শেষ আর উৎকৃষ্ট উপায় মনে হয়েছে ওর, কিন্তু সেও বরাবর বলেছে ইমু মারা গেছে। খিচে উঠে জেনেলার চুলের মুঠি ধরল শাওন। জেনেলা কুকড়ে উঠে নিজেকে ছাড়ানোর চেষ্টা করল, তবে পারল না। শাওন বাসখাই গলায় বলল।
নাটক করছো ডক্টর? শাওন এত বছর হলো ওই ফিল্ডে অনেককে ঘোল খেয়ে এসেছে, সো শাওনের কাছে কোনো নাটক না।
মিথ্যে বলছি না আমি।
বলছো? আমি বেশ ভালো মতো জানি ডক্টর, তোমার মেয়ে সেদিন অ্যাক্সিডেন্টে মারা যায়নি। দেশে এসে ওকে লুকিয়ে ফেলেছো তুমি, তারপর একটু একটু করে এই কয়েক বছর ওকে দিয়ে এতগুলো খুন করিয়েছ। নিজের রেপিস্ট সৌরভ, চঞ্চল, তারেককে ওই খুন করেছে।
তোমার কাছে মিথ্যে বলে আমার কোনো লাভ নেই শাওন।
তাহলে মাহমুদ ইয়ামিনের মিথ্যে পরিচয়ে তুমি আমার ড্রাগ ব্যবসায় ইনভলভ হয়েছিলে কেন?
ডক্টর জেনেলা টলমল চোখে যায়, নামটা তার চোখের সামনে একের পর এক ভেসে ওঠে পুরো জীবদ্দশা। বছর পঁচিশেক আগে তুরস্কের এই সুদর্শন ব্যক্তির প্রেমে পাগল হয়েছিল সে। ওদের প্রণয়ের পরিণতি হিসেবেই জন্ম নেয় ইমো। বাবার নামহীনে বড় হওয়া ইমোকে সর্বোচ্চ আদুরে স্বাধীনতায় মানুষ করেছিল জেনেলা। আর সেই ইমোই যখন বাংলাদেশে এসে রেপ হয়, অ্যাক্সিডেন্ট করে জেনেলার মাতৃত্বের সবটুকু আত্মচিৎকার সেদিন স্নিগ্ধতা দেখেছিল। ও যখন বলেছিল ইমোর পাপীদের শাস্তি দেবে, স্বার্থপর হয়ে গিয়েছিল জেনেলা। পুরো পৃথিবীর কাছে নিজের মেয়ের মৃত্যুর কারণ দর্শিয়েছিল সেই অ্যাক্সিডেন্টকে, ধামাচাপা দিয়েছিল শাওন আর ওর সঙ্গীদের কুৎসাকে। স্নিগ্ধতা ওকে যখন যেভাবে যা করতে বলেছে তাই করেছে সে। তবে প্রথম খুন সম্পর্কে জানার পরপরই জেনেলার আত্মগ্লানি শুরু হয়। ইমোর শোধ নিতে গিয়ে একটা নিষ্পাপ স্নিগ্ধ মেয়ের জীবন নষ্ট হচ্ছে ভেবে পিছু হাঁটতে চায় ও। চেষ্টা করে স্নিগ্ধতাকে ফেরানোর, কিন্তু লাভ হয়নি। শাওনের সব রকম অপকর্মের কথা বলে ওকে থামিয়ে দিয়েছে স্নিগ্ধতা। অগ্নিলার মতো জেনেলাও তখন আর পিছু টান রাখতে পারেনি। এতগুলো মানুষের নেই হিসেবে অন্যায়ের নামটা দোষের মনে হয়নি তারও। শাওনের ড্রাগ ব্যবসার খোঁজ নিতে সেখানে ঢোকা জরুরি ছিল, আর শাওন সে সময় তুরস্কের ডিলার খুঁজছিল। বাধ্য হয়ে ইমোর বাবার পরিচয় ব্যবহার করেছে জেনেলা, যেহেতু সে ইমোকে সন্তানের পরিচয় দেয়নি। কখনো ডিলার আইডি দেখে ওদের সন্দেহ করবে না শাওন।
এতদিনে ও সত্যিটা জেনে গেছে শুনে জেনেলা অবাকই হলো। শাওন বলল।
তোমার ল্যাপটপে ডিলার আইডি লগ ইন করা, মানে তোমরা দুই মা মেয়ে মিলে আমারই কাছ থেকে ড্রাগ কিনে সেই ড্রাগস দিয়ে আমার ছেলেদের খুন করেছ। হ্যাঁ, এত বড় খেল খেলেছ শাওনের সাথে। সব হিসেব মেলাবো আমি। আগে তুমি তোমার মেয়েকে ডাকো।
আর কতবার বলবো উমু জীবিত নেই।
ও রিয়েলি? যদি ও মারাই গেছে তবে ও রেপিস্টদের খুন করেছে কে? ওই খুনির কাছে ইয়ামুর লকেট কিভাবে গেল? ইয়ামু না হলে ওর লকেট সমেত আমরা তিন পার্টনারকে খুন করলো কে?
খুনগুলো আমি করেছি।
মেয়েলি আওয়াজে শাওনের ভ্রু কুঁচকে আসে। জেনেলার চুল মুঠো করে রাখা হাত নমনীয় হয়ে আসে। শহরের বাইরের এই একতলা টিন সেট বড় ঘরটা বাইরে থেকে দেখতে একটা লবণের স্টোরেজ, কিন্তু মূলত এটা শাওনদের মাদক আস্তানা। বাইরের লবণের স্টোরেজ সাইনবোর্ডটার জন্য খুব বেশি পাহারার প্রয়োজন হয়নি এখানে। থাকার মধ্যে আছে জেনেলা ও আর তিন চারটে ছেলে পেলে। এখানে অন্য কোনো মেয়ের আনাগোনার প্রশ্নই ওঠে না। শাওন পেছনে ফিরে কালো সালোয়ার কামিজ পরিহিতা শুভ্র রমণীকে দেখে আপাদমস্তক ধাঁধিয়ে যায় ওর। মুখ দিয়ে অবিশ্বাসী আওয়াজ বেরোয়।
স্নিগ্ধতা?
স্নিগ্ধতা স্থির এক দৃষ্টিতে তাকিয়ে আছে ও শাওনের দিকে। গলায় জর্জেট ওড়না, এক হাতা সিনথেটিক মাস্কের মতো কিছু একটা, চুলগুলো ছাড়া ফর্সা নিষ্প্রভ মুখশ্রীর সে অদ্ভুত শীতল চাহনি যেন শাওনকে ভয় দেখাতে চায়। কিন্তু শাওন কেবল অবাক হয়। জেনেলাকে এক পলক দেখে স্নিগ্ধতার দিকে এগোতে যাচ্ছিল ও, কিন্তু আকস্মাৎ ওর ঘাড়ে সুস ফোটে। আহ বলে ঘাড় চেপে ধরে শাওন। স্নিগ্ধতা শান্ত স্বরে বলল।
ইন্সপেক্টর সাইফ আহমদকে প্রথমবার দেখে তোর চোখে ধরা পড়ে যাবার যে ভয় দেখেছিলাম, তার চেয়েও বেশি ভয় তোর আমাকে ভয় করা উচিত ছিল শাওন।
শাওন মুখ থুবড়ে মাটিতে পড়ে যায়। ঘাড় ঘুরিয়ে পেছনে দেখার সুযোগ পেল না ও। স্নিগ্ধতা দুপা এগিয়ে আস্তে ধীরে হাঁটু ভাঁজ করে ওর সামনে বসল, বলল।
ভালো করে দেখে নে, যাকে খুঁজ যাকে খুঁজতে জেনিমমকে এখানে এনেছিস, তোর সে ভয় আমি। উমু হলের মেয়েদের নর যন্ত্রণার নিধনকারী আমি। এতগুলো বছর হলো ক্যাম্পাসে, হলে যে রাজনীতি আর ড্রাগসের নোংরা খেলা সাজিয়েছিস তুই, তার ইতি আমি। তোর সর্বপাপের বিনাশক আমি শাওন। আমি স্নিগ্ধতা এহমাদ। হলের ছেলেদের হাতে বিষ তুলে দেওয়ার, ওদের ভবিষ্যৎ ধ্বংস করা জানোয়ার মাদক সম্রাট বলে না তোকে সব? হ্যাঁ বল, তোর শরীরে এখন কোন ড্রাগ বোঝে বল?
শাওন জবাব দিতে পারে না, তবে ওর চাহনি বদলায়। বিস্ফোরিত চোখে চায় ও স্নিগ্ধতার পেছনে। ওর ঠোঁট কাঁপছে, অথচ মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। চোখের কোনো রক্তাক্ত হয়ে আসছে ওর। স্নিগ্ধতার পেছন দিয়ে বেরিয়ে যাওয়া ব্যক্তি যেন ওর জবাব বন্ধ করে দিয়েছে। স্নিগ্ধতা বলল।
সে রাতে হুবু যতটা জোরে চিৎকার করেছিল, ইন্সপেক্টর বাকেরের মেয়ে সহ হলের মেয়েগুলো তোর পোষা জানোয়ারদের কাছ থেকে ছাড় পাওয়ার জন্য যেভাবে আকুতি করেছিল, তার চেয়েও জোরে চিৎকার কর শাওন, আমি তোর চিৎকার শুনতে চাই। তোর আগে যারা মারা পড়েছে তাদের কারো চিৎকার শোনা হয়নি আমার, কিন্তু তোর চিৎকার আমি শুনতে চাই শাওন। চিৎকার কর, চিৎকার কর তুই।
শাওনের মুখ তখনও বন্ধ। কোনো মতে স্নিগ্ধতার পেছনের মানুষটার দিকে আঙুল উঁচায় ও। স্নিগ্ধতা কিঞ্চিত মাথা ঘোরায়, তারপর মেঝেতে থাকা গ্লাসের টুকরো হাতে নেয় ও। ওটার ধারালো প্রান্ত আঙুল ছুঁইয়ে বলল।
সামনের ঘরটায় মাত্র পাঁচজনের পাহারা। অবশ্য অতিরিক্ত আত্মবিশ্বাস থাকা তোর ভুল না। এতগুলো দিনে কেউ যখন সন্দেহ করেনি এই লবণের গুদামে মাদকের কারবার হয়, ভবিষ্যতেও করবে না। তবে এখানকার পাহারায় তোর শখানেক পোষ্য থাকলেও আমি আসতাম শাওন। শুধু ভেন্টিলেটরের আউটার সাইডে একটু বেশি পরিমাণে কার্বন মনোক্সাইড ব্যবহার করতে হতো, এই যা। হ্যাঁ কথা বল শাওন, তুই নিজে এই হিসেবে একাকী মিলাতে পারবি না। কথা বল, প্রশ্ন কর আমায়।
শাওন তখনও চুপ, চেষ্টা করেও মুখ দিয়ে কথা বের করতে পারছে না ও। স্নিগ্ধতা হুট করে কাজটা শাওনের গলা বরাবর ধরল, বলল।
তোকে জবাব দিতে বিন্দুমাত্র ইচ্ছে করছে না আমার। ইচ্ছে করছে বাকি সবের চেয়েও তোকে জঘন্য মৃত্যু দিতে। এই নারী লোভী শরীরে একটা একটা শিরা ধমনী ছিঁড়ে দিতে ইচ্ছে করছে আমার। মাথায় ফুটন্ত পানি ঢেলে জঘন্য কাজ চালনা করে মস্তিষ্ককে গলিয়ে দিতে ইচ্ছে করছে। দুকানে গরম লোহা ঢুকিয়ে দিতে ইচ্ছে করছে। প্রতিটা আঙুলের সন্ধি থেতলে দিতে ইচ্ছে করছে। নখ উপড়ে নিতে, দৃষ্টি তুলে নিতে, মেয়েদের ভোগ্যবস্তু মনে করা শরীরকে একটা একটা অংশ টুকরো টুকরো করে কেটে কুকুরদের খাইয়ে দিতে ইচ্ছে করছে। ইচ্ছে তো করছে তোকে আমি,
স্নিগ্ধতা উত্তেজিত হতে হতেই থেমে যায়। একবার শাওনের পেছনে বসা ক্লান্ত জেনেলার দিকে তাকালো ও, তারপর হাত নামিয়ে নিল আস্তে করে, বলল।
কিন্তু তোর চেহারা আজ ইউমর যন্ত্রণার পরিবর্তে স্বপ্নীলের হাসি মুখগুলো ভেসে উঠছে শাওন। মেহুভাবের নিষ্পাপ মুখটা, শায়রির চঞ্চল মুখটা, মায়ের দরদ ভরা মুখটা, ছোট মার হাসি মুখটা, মুস্কানের আদর আদর কথাগুলো সব মনে পড়ছে। আমার শরীরে লেগে থাকা সারাফের পবিত্র ছোঁয়া আমায় বাধা দিচ্ছে এই শরীরে আর কোনো কলঙ্কে না লাগাতে, তোর মতো পশুর রক্ত না ছোঁয়াতে। আমি দুর্বল হয়ে পড়ছি শাওন, দুর্বল হয়ে পড়ছি আমি।
কাঁধ ছুঁড়ে মারে স্নিগ্ধতা। শরীরের ভর ছেড়ে দিয়ে পা বিছিয়ে মেঝেতে বসে পড়ে ও। উদ্ভ্রান্তের মতো কাঁদতে থাকে হাউমাউ করে। টের পায় ওর রোগ ওর দ্বিতীয় সত্তা সারাফের ভালোবাসায় হার মেনেছে। প্রেমে বাঁচতে চাওয়া স্নিগ্ধতা প্রতিশোধ স্পৃহায় বেঁচে থাকা ইমোর ইতি চাইছে। আফসোস না করার শপথ করে বসা মনটা কেবল আফসোস গাইছে। এমনটা না হলেও পারত, এমনটা না হলেও পারত। শাওন তরপাচ্ছে মেঝেতে, শরীর মোচড়াচ্ছে, মুখ দিয়ে সাদা ফেনা চলে এসেছে ওর। ওকে ওভাবে কাঁদতে দেখে জেনেলা উঠে দাঁড়ালো। এগিয়ে এসে স্নিগ্ধতার মাথায় হাত রাখলো। চোখ তুলে চাইল স্নিগ্ধতা। কি হলো ওর? নীরব হয়ে গেল নিমিষেই। উঠে দাঁড়ালো ও। জেনেলার হাতের ট্রাকার লাগানোর ঘড়িটা খুলে নিজের হাতে পড়ল। ওর বিধ্বস্ত মুখ চেহারা দেখে চার বছর পর আবারও কলিজা কেঁপে উঠল জেনেলার। মনে পড়ে গেল মেয়ে হারানোর যন্ত্রণা। অপরাধীর মতো করে বলল,
আমি তোমার দোষী স্নিগ্ধতা। ইমার্জেন্সিতে থাকা অবস্থায় তোমাকে উমুর বিষয়ে না বললে আজ।
না বলে এই নরপিশাচরা শাস্তি পেত না জেনিমম। আইন কোনোদিনও ওদের উপযুক্ত শাস্তি দিতে পারতো না। উমর মতো মেয়েদের জীবনের এই বিষাক্ততা নির্মূল হতো না।
জেনেলা কথা বাড়ল না। গর্ভের চোখে চাইল স্নিগ্ধতার দিকে। স্নিগ্ধতা পাশে তাকালো। ওর দৃষ্টি অনুসরণ করে সেদিক তাকালো জেনেলাও। স্নিগ্ধতা বলল,
পারবে তুমি?
জেনেলা মাথা ওপর নিচ করল। স্নিগ্ধতা বলল,
এতদিনে তোমার একমাত্র চাওয়া ছিল শাওনকে নিজে হাতে শাস্তি দেয়া। সে চাওয়ায় আমি বাধা দিলাম না জেনিমম। ওকে তোমার উপরই ছাড়লাম আমি। কাছে এসে বাসায় ফিরে যেও। আর হ্যাঁ, বিপরীত চিন্তা করো না। বাকের স্যার এই কেস সামলে নেবেন নিজের মতো করে। সবটা সেভাবেই হবে যেভাবে আমি চাই।
দুফোঁটা চোখের জল ফেলে তৎক্ষণাৎ পা মুছে ফেলে স্নিগ্ধতা। ওর অশ্রু দেখে জেনেলার মন আবারও যেন কুগিয়ে ওঠে। সবটা এত দ্রুত হবার কথা ছিল না, নয়তো অনেক আগেই শেষ হবার কথা ছিল। কোনোটাই হয়ে ওঠেনি। কেন হয়ে ওঠেনি সেটা স্নিগ্ধতার চোখের তারাই স্পষ্ট। প্রতিশোধ ওকে এ অবধি আনলেও প্রেম ওকে থামিয়ে দিয়েছে। শাস্তি ওকে পরিকল্পনা শেখালেও ভালোবাসা ওর সব পরিকল্পনায় দাঁড়িয়ে টেনেছে। স্নিগ্ধতার হাত চেপে ধরল জেনেলা, ব্যস্তভাবে বলল,
আর তুমি তুমি কোথায় যাবে?
স্নিগ্ধতা তা ছিল হাসল, নিচের ঠোঁট কামড়ে ধরে চুপ রইল কিছুক্ষণ। এক দৃষ্টিতে মেঝের দিকে তাকিয়ে একটু সময় নিয়ে বলল,
ওই যাকে সবাই আমার চির অপেক্ষক হিসেবে জানে তার কাছে ফিরবো।